মদ কারখানার ঝাঁঝালো গন্ধে জেরবার জনজীবন। পশ্চিম বর্ধমানের কাঁকসা থানার পানাগড় শিল্প তালুকের ঘটনা। এই শিল্প তালুকে একটি বেসরকারি মদ কারখানা রয়েছে এবং এই মদ কারখানা থেকে গত ছ মাস ধরে এলাকায় একটি ঝাঁঝালো গন্ধ ছড়িয়ে পড়ছে এবং সেই গন্ধে টিকে থাকা দায় হয়ে পড়ছে সাধারণ মানুষের। বেশ কয়েকটি স্কুল রয়েছে এলাকায়, স্কুলের ছাত্রছাত্রীরাও এই ঝাঁঝালো গন্ধের শিকার। বারবার এ বিষয়ে প্রশাসনকে জানিয়ে কোনো লাভ হয়নি, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকেও বলে সেইভাবে লাভ হয়নি। সম্প্রতি দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের আধিকারিকেরা কারখানা চত্বরে আসেন, যদিও তাদেরকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান সাধারণ মানুষ। এবার রাস্তায় নামলেন এলাকার মানুষজন এবং ছাত্রছাত্রীরা। তারা সোমবার সকালে পানাগড় মোরগ্রাম রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় এবং তাদের দাবি হচ্ছে এই মদ কারখানা বন্ধ করতে হবে, নইলে দূষণ বন্ধ করতে হবে। এখন দেখার এই কারখানা থেকে যে ঝাঁঝালো গন্ধ নির্গত হচ্ছে তা বন্ধ হয় কিনা, না প্রশাসন এ ব্যাপারে কোনো পদক্ষেপ করে কিনা। পশ্চিম বর্ধমান থেকে ক্যামেরায় প্রদীপ বৈঠার সঙ্গে বিশ্বজিৎ ঘোষ, News Time.